আজ একটা রয়্যাল এনফিল্ড কেকের সম্পূর্ণ ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করব। একটা হাফ পাউন্ড কেকের উপর কিভাবে সামান্য একটা টপার বসিয়ে এত সুন্দর কেক বানানো যায়, যেটা না বানালে তোমরা বুঝতেই পারবে না। এখানে দেখো একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার ছিল। অবশ্য আমি হাফ পাউন্ডের এগলেস কেক কখনোই বানাই না। আমার এই কেকটার সাথে একটা 2 পাউন্ডের কেকের অর্ডার ছিল, তো একসাথেই আমি দুটো এগলেস কেক বানিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর করে দেখো এখানে আমি 3টে লেয়ারে ভাগ করে নেব। আর যে ম্যাডাম এই কেকটার অর্ডার করেছিলেন উনি ওনার একসাথেই দুটো কেকের অর্ডার করেছিলেন, ওনার ছেলের জন্মদিনের জন্য আর এটা ওনার হাজবেন্ডের এই গাড়ি কেনার উপলক্ষে। দেখো খুব সুন্দর করে এখানে আমি 3টে লেয়ারে ভাগ করে নিয়েছি আর কেকটা আমি 5 ইঞ্চির মোল্ডে বেক করেছি। এখানে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের মধ্যে দেখো আমি পরিমাণ মতন ক্রিম লাগিয়ে নিয়েছি, প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। কেকটির ইনসাইডে ছিল বাটারস্কচ ফ্লেভার, তাই আমি বাটারস্কচ এখানে এসেন্স ইউজ করেই কিন্তু কাজটা করেছিলাম। তাই এখানে বাটারস্কচ সস, বাটারস্কচ ক্রাঞ্চ সমস্ত কিছু ইউজ করেই কিন্তু আমি লেয়ারটা করব। দেখো বাটারস্কচ এখানে সস দিয়ে দিয়েছি পরিমাণ মতন আর ভালো করে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। আবার বাটারস্কচ ক্রাঞ্চ দিচ্ছি। এইভাবে দুটো লেয়ারই আমি কমপ্লিট করে নেব। এইভাবে যদি তোমরা কাজ করো পারফেক্টভাবে একটা কাজ করতে পারবে আর একটা কোয়ালিটি মেনটেন্সও হবে। আমাকে এক বোন কমেন্ট করেছো যে আমি অর্ডার নিতে চাই, কিভাবে করব। এই লড়াইটা সত্যি অনেক কঠিন আর অনেকটা পথ এগিয়ে এগিয়ে যেতে হয় বা অনেকটা পথ লড়াই করে করে যেতে হয়। তো আমি বলবো তোমার সোশ্যাল মিডিয়াতে তুমি যে যে সোশ্যাল মিডিয়া ইউজ করো সেখানে সেখানে অ্যাডভার্টাইজ করো, তুমি যা যা কেক বানিয়েছো তার উপরে তুমি তোমার আত্মীয় স্বজন বা যারা কেক নেয় কাছাকাছি পাড়া প্রতিবেশী এদেরকে একটু করে টেস্ট করাতেই পারো বানিয়ে। অবশ্য আজকাল সবাই খেয়ে নেয়, হ্যাঁ, তোমাকে খাওয়ার সময় খেয়ে নেবে কিন্তু অর্ডার দেওয়ার সময় দেবে না। হ্যাঁ, এরকমই অনেক সময় হয়। আবার অনেকেই অর্ডার দেয়, সেটা মানুষের মানে ব্যবহারের উপর ভিত্তি করেই হয়, সেটা আমি কিছু বলবো না। তো বেশিরভাগটাই অর্ডার খুব কম দেয়। তো তোমাকে অ্যাডভার্টাইজটা করতে হবে, যে করে হোক অ্যাডভার্টাইজ করো। তুমি তোমার কেক বানিয়ে হোক বা নিজের কিছু একটা কার্ড বানিয়ে হোক যে তুমি কেক বানাচ্ছ এরকম ভাবে করে, তাহলেই দেখবে তোমার একটা পরিচিতি বাড়বে আর সবাই জানতে পারবে। সবাইকে অ্যাকচুয়ালি জানাতে হবে। আর কেকের টেস্টটা অবশ্যই ভালো করতে হবে, কারণ আজকাল অলিতে গলিতে বিভিন্ন কোম্পানির কেকের দোকান গজিয়ে উঠেছে। সেই ক্ষেত্রে কম্পিটিশান অনেক হাই, তাই অবশ্যই কিন্তু কোয়ালিটি মেনটেন্স করে কাজগুলো করতে হবে। দেখো এখানে আমার খুব সুন্দর করে ক্রাম কোটিং হয়ে গিয়েছিল, আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 30 থেকে 40 মিনিটের জন্য। তারপরেই দেখো এখানে আমি অল্প অল্প করে একটা অফ হোয়াইট কালারের ক্রিম রেডি করেছি, সেটা দিয়েই কিন্তু ফিনিশিংটা করে নিচ্ছি। আর অবশ্যই ক্রিমটা একটু স্টিপি ভাবে হুইপ করতে হবে। আর এই ছোট কেকগুলো বিশেষভাবে একটু ক্রাম কোটিং করার পর বেশি সময় ফ্রিজের মধ্যে রাখলেই ভালো, তাহলে খুব অল্প সময়ে খুব কম ক্রিমে কিন্তু পারফেক্টভাবে একটা ফিনিশিং এসে যাবে। আর যে ম্যাডাম এই কেকটার অর্ডার করেছিলেন উনি আমাকে কিন্তু এই রয়্যাল এনফিল্ড গাড়িটার পিকচারও পাঠিয়ে দিয়েছিলেন, তার সাথে লোগোটারও পিকচার পাঠিয়ে দিয়েছিলেন যে এভাবেই আপনি করে দেবেন দিদিভাই, আমার হাজব্যান্ডের গাড়ির লোগোটা এটাই। তো আমি সেভাবেই দেখো করে দেওয়ার চেষ্টা করেছি। কেকটা খুবই সিম্পল, সাধারণ, যে কেউ বানাতে পারবে, যারা নতুন কাজ করছো তারাও বানাতে পারবে, কিন্তু দেখতে গর্জিয়াস ছিল। দেখো ধীরে ধীরে কিন্তু ছোট কেকগুলো যেহেতু কাজ বেশি এখানে নেই, তাই অবশ্যই ফিনিশিংটা একটু ভালো করে পারফেক্টভাবে করতে হবে। প্রত্যেকটা কেকে আমি বলে থাকি পারফেক্টভাবে ফিনিশিং আনতে হবে, কিন্তু শুধুমাত্র ব্ল্যাক ফরেস্ট আর হোয়াইট ফরেস্টে না ফিনিশিং আনলেও চলবে, কারণ সেখানে আমরা চকলেট দিয়ে কভার করে নিই পুরো কেকটা। আমার খুব ভালো করে এখানে ফিনিশিং এসে গেছে। আমি ফ্রিজের মধ্যে একটু সময় রেখে দিয়েছিলাম, তারপরে দেখো একটা সিলিকনের ব্রাশ দিয়ে খুব আলতো হাতে কিন্তু এখানে ধরে রেখেছি, আর খুব ধীরেভাবেই কিন্তু কাজটা করেছি একটা এফেক্ট আনবার জন্য। কেকটা আমার খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। নিচের অংশ থেকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে যে নোজেলটা ইউজ করেছি একেবারে ছোট স্টার নোজেল, তোমরা নূর 7 নম্বর নোজেলটাও ইউজ করতে পারো, খুব ভালো একটা ডিজাইন আসে। ধীরে ধীরে দেখো চারি অংশ থেকে আমার ডিজাইনটা কমপ্লিট। উনি যে আমাকে দুটো পিকচার দিয়েছিলেন সেগুলো আমি ডাউনলোড করে খুব ভালো করে প্রিন্ট আউট করে নিয়েছিলাম, আর স্কিওয়ার দিয়ে সেলো টেপ দিয়ে আটকে নিয়েছি। ভালো করে পিকচারগুলো কিন্তু আমি সেলো টেপ দিয়ে সিকিউর করে নিয়েছিলাম, যেহেতু কেকের উপর আমি ডেকোরেশনে বসাবো। এরপর আমি লোগোটার মধ্যে একটু চকলেট আটকে নেব। এখানে হোয়াইট চকলেটের আমার একটা কাজ করছিলাম, চকলেটের সাথে ব্লু কালার মিশিয়ে নিয়েছিলাম, সেই চকলেটটাই কেবলমাত্র লাগিয়ে নিয়েছি। এখানে ঠান্ডা কেকের মধ্যে যদি আমি এভাবে চকলেট লাগিয়ে আটকে দিই তাহলে আর কোনোভাবে ডেলিভারি করবার সময় খুলে যাবে না। দেখো খুব আস্তে করে আমি এখানে বসিয়ে দিচ্ছি, খুব ভালো করে কিন্তু লোগোটাও এখানে কেকের মধ্যে আটকে গেছে। এই টেকনিকটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। কেকটা দেখো একেবারে সিম্পলের উপর কিন্তু খুব গর্জিয়াস। তোমরা যারা নতুন কেকের ডেকোরেশন করতে কি করবে ভেবে উঠতে পারো না, এরকম ধরনের কেকের ডেকোরেশন অবশ্যই করতে পারো, তবে পিকচারগুলো আলাদা করে নিতে পারো, যে যে ওকেশনে কেকটা বানাবে সেই ওকেশনের মতন। উপর থেকে একটু হোয়াইট পাল ছড়িয়ে দিলাম কেকটা যাতে আরো হাইলাইট হয়। অবশ্যই এটা কাস্টমাইজ একটা কেক ছিল, কেকটা খুব সুন্দর দেখাচ্ছিল। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।